এক দুপুরে শহরের ব্যস্ততম রাস্তায় সাধারণ শাড়ি পরে এক মহিলা হাঁটছিলেন। তিনি শহরের অন্য হাজার মানুষের মতোই ভিড়ে মিশেছিলেন। কেউ জানত না, এই সাধারণ দেখতে মহিলাই আসলে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। তিনি ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট তথা এক উচ্চ পদস্থ পুলিশ অফিসার। রাস্তার ধারে একটি অটোরিকশা থামানো হয়। একজন ট্রাফিক পুলিশ অটোচালককে হাত নাড়িয়ে পাশে ডাকে। অটোচালকের মুখে ঘাম, ভয়ে হাত কাঁপছে। সে কিছু বলার চেষ্টা করল, কিন্তু পুলিশ গম্ভীরভাবে চোখ রাঙাল। পুলিশ কড়া গলায় বলল, কাগজপত্র ঠিক নেই, এক্ষুনি মামলা হবে, গাড়ি থানায় নিয়ে যাব। অটোচালক অসহায়ভাবে হাত জোড় করল, স্যার, দয়া করে, আমার গাড়ি আমার সংসার, আজ সারাদিনে ভাড়া হয়নি, একটু মাফ করেন। পুলিশ কটমট করে তাকাল। তার চোখে করুণা নেই, বরং শিকারীর মতো লোভ। নিচু গলায় ফিসফিস করে বলল, যদি ঝামেলা চাইছ না, তাহলে বুঝে নাও, যা আছে বের করো। অটোচালক কাঁপা হাতে পকেট থেকে কুচকানো নোট বের করল। দশ টাকার নোট, কুড়ি টাকার নোট সব গুনে দিল। মোটে মাত্র একশো টাকা হল। পুলিশ ঠোঁট বাঁকিয়ে বলল, এইটুকু? আইন ভাঙছ আর আমাকে ভিক্ষা দিচ্ছ, আরও দাও।
অটোচালক চোখ ভিজিয়ে কেঁদে ফেলল, স্যার, আমার কাছে আর কিছু নেই, কাল রাতেও ঠিকমতো খেতে পাইনি। পুলিশ নাক সিটকাল, চুপ কর, নইলে জেলে পাঠাবো। এই দৃশ্যটা চোখের সামনে ঘটতে দেখে ওই সাধারণ শাড়ি পরা মহিলা থমকে দাঁড়ালেন। তার চোখে ক্ষোভ জ্বলে উঠল। তিনি আর সহ্য করতে পারলেন না। সোজা এগিয়ে গিয়ে জোরে বললেন, এটা কি হচ্ছে? কেন আপনি গরিব মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন? পুলিশ চমকে তার দিকে তাকাল। কয়েক সেকেন্ড যেন হকচকিয়ে দাঁড়িয়ে রইল। তারপর ধমক দিল, তুমি কে? মাঝখানে কেন নাক গলাচ্ছ? মহিলা বললেন শান্ত কিন্তু দৃঢ় গলায়, আমি একজন সাধারণ নাগরিক, কিন্তু আপনার অন্যায় আমি চুপচাপ দেখে যাব না। চারপাশে দাঁড়ানো লোকজন থমকে গেল। রাস্তার ভিড় যেন এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। কেউ ফোনে ভিডিও করতে শুরু করল। পুলিশ রেগে গিয়ে গর্জে উঠল, অত বুদ্ধি দেখাচ্ছ? এসো, থানায় নিয়ে যাচ্ছি।
লোকজন অবাক হয়ে দেখল পুলিশ তাকে ধাক্কা মেরে গাড়িতে তোলে। অটোচালক ভয়ে চিৎকার করল, মা, আপনি না যান, এরা আপনাকে। কিন্তু ততক্ষণে তাকে টেনে নেওয়া হলো।
থানায় নিয়ে গিয়ে পুলিশরা হাসাহাসি করতে লাগল, এ তো বেয়াদাব মহিলা, আমাদের কাজ শেখাতে এসেছে। তাকে চেয়ারে বসতে না দিয়ে দাঁড় করিয়ে রাখা হলো। একজন অফিসার এসে তাচ্ছিল্য ভরে বলল, তুমি কি ভাবছ আমাদের বিরুদ্ধে কথা বললে পার পাবে? এখানে এসে খুব শিক্ষা হবে। মহিলা তখনও শান্ত, কিন্তু তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। তিনি কোনো ভয় দেখাচ্ছিলেন না। ধীরে ধীরে তিনি তার ব্যাগ থেকে একটি ফাইল বের করলেন। তারপর এক টুকরো পরিচয়পত্র বের করে টেবিলে রাখলেন। কক্ষে থাকা সবাই প্রথমে অবহেলা করল, কিন্তু যখন তারা কার্ডে লেখার নাম ও পদবি পড়ল, তখন যেন বজ্রপাত হল। কার্ডে লেখা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, মহিলার নাম। পুরো ঘর নিস্তব্ধ। যে অফিসার তাকে হুমকি দিচ্ছিল তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। অন্য পুলিশ সদস্যদের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, তোমরা জানো আমি কে? আমি এই জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। আজ আমি ইচ্ছে করেই সাধারণ পোশাকে বেরিয়েছিলাম। দেখতে চেয়েছিলাম আমার শহরে আইনশৃঙ্খলা কতটা সৎভাবে চলছে। তারপর তিনি টেবিলে হাত চাপড়ে বললেন, এবং আমি নিজের চোখে দেখেছি তোমরা কিভাবে ঘুষ নিচ্ছ, কিভাবে সাধারণ মানুষকে অপমান করছো।
পুলিশরা থরথর করে কাঁপতে লাগল। যে পুলিশ রাস্তায় অটোচালকের কাছ থেকে টাকা নিয়েছিল তার মুখ লাল হয়ে গেল। সে কিছু বলার চেষ্টা করল, ম্যাডাম, আমি আমি তো। কিন্তু মহিলা তাকে থামিয়ে দিলেন, চুপ, এখনই আর একটা কথা বললে কঠিন ব্যবস্থা নেব। তিনি তার ফোন বের করে লাইভ ভিডিও চালালেন। সরাসরি উচ্চ কর্তৃপক্ষকে কল করলেন। মিনিটের মধ্যে শহরের এসপি খবর পেলেন। কিছুক্ষণের মধ্যেই থানায় ঢুকল আরও পুলিশ ও কর্মকর্তারা। সবাই অবাক, হতবাক, ভীত। মহিলা দৃঢ়কণ্ঠে বললেন, এই থানার প্রতিটি কর্মকর্তা আজ তদন্তের আওতায় আসবেন। যে অফিসার ঘুষ নিয়েছে তাকে এখনই সাসপেন্ড করা হবে। লোকজন ভিড় করে থানার বাইরে জড়ো হল। সংবাদ ছড়িয়ে পড়ল আগুনের মতো। একজন মহিলা সাধারণ পোশাকে এসে দুর্নীতির মুখোশ খুলে দিলেন। অটো চালক কাঁদতে কাঁদতে তার পা ছুঁয়ে সালাম করল, মা, আজ আপনি না থাকলে আমি সর্বনাশ হয়ে যেতাম। মহিলা তাকে উঠে দাঁড়াতে বললেন, তুমি মাথা নিচু করবে না, তোমার কোনো দোষ নেই। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর অধিকার প্রতিটি মানুষের আছে।
এই ঘটনার পর পুরো শহরে তোলপাড় শুরু হল। মিডিয়া ক্যামেরা নিয়ে থানার সামনে হাজির হল। সাংবাদিকরা চিৎকার করে প্রশ্ন করল, ম্যাডাম, আপনি কিভাবে জানলেন এভাবে দুর্নীতি হচ্ছে? তিনি শান্তভাবে বললেন, আমি জানতাম, কিন্তু প্রমাণ চেয়েছিলাম। আজ প্রমাণ মিলেছে। এরপর ওই পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হল। ঘুষ নেওয়া অফিসার চাকরি হারাল। থানার ভেতরের আরও দুর্নীতি এক এক করে ফাঁস হল। লোকজন স্বস্তির নিঃশ্বাস ফেলল। মানুষ বুঝল, এখনও সমাজে সৎ ও সাহসী অফিসার আছেন, যারা সাধারণ মানুষের কষ্ট অনুভব করতে পারেন। অন্যদিকে মহিলা ডিএমের সাহসিকতা নিয়ে শহর জুড়ে প্রশংসা শুরু হলো। ছাত্রছাত্রী, শ্রমিক, দোকানদার সবাই বলল, এই শহর আজ সত্যিকারের ন্যায় বিচার পেল। এইভাবেই এক সাধারণ শাড়ি পরা মহিলা, যিনি আসলে জেলার শীর্ষ প্রশাসক, প্রমাণ করলেন, দুর্নীতির মুখোশ যত শক্ত হোক, সত্য একদিন প্রকাশ হবেই।